হ্যালো বন্ধুরা, আজ কিন্তু ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছি লালবাগ ও জিয়াগঞ্জের উদ্দেশ্যে, কেননা বহরমপুরের ঠাকুর অলমোস্ট দেখা কমপ্লিট হয়ে গেছে। যাই হোক বন্ধুরা, আমি কিন্তু প্রথমে চলে যাই লালবাগ। তো লালবাগ গিয়ে কিন্তু প্রথমে দেখতে পাই এই ঠাকুরটা। তো এই ঠাকুরের সাজটা কিন্তু বেশ ভালো ছিল, তার সাথে প্যান্ডেলটাও কিন্তু বেশ ভালোই ছিল। আর ওখান থেকে সামনে কিছুটা এগিয়ে এসে আমি কিন্তু চলে আসি ওয়াসিফ মঞ্জিল প্যালেস যাওয়ার ঠিক তার আগেই হয়েছিল কিন্তু এই প্যান্ডেলটা। এটা কিন্তু বেশ ভালো হয়েছিল। আর এই বছর দেখছি প্রতিটা জায়গায় এই সার্ফি লাইটের খেলা খুব চলছে, কেন কি জানি। গতবার থেকে কিন্তু এটা একটা ট্রেন্ডিংয়ে চলে এসেছে বহরমপুর বা মুর্শিদাবাদের মধ্যে। তারপর আমি কিন্তু চলে আসি একদম জিয়াগঞ্জ। আর জিয়াগঞ্জে এসে কিন্তু চলে আসি এই সাধকবাগ যুবক সংঘে। তো এখানে হয়েছিল কিন্তু বাঁশের কঞ্চি দিয়ে প্যান্ডেল। তো এই বাঁশের কঞ্চিতে যে প্যান্ডেল করা যায় সেটা কিন্তু এই বছর প্রথমবার দেখলাম, কেননা এই প্যান্ডেলটা অসাধারণ হয়েছিল। আমাকে এক ভদ্রলোক এসে জিজ্ঞাসা করে যে প্যান্ডেলটা কেমন হয়েছে, তো আমি বললাম যে বাঁশের কঞ্চিতেও যে এত সুন্দর প্যান্ডেল করা যায় সেটা আজকে প্রথম জানলাম। সত্যি কথা বলতে খুব সুন্দর হয়েছে, তোমরা চাইলে একবার গিয়ে দেখে আসতে পারো। এরপর জিয়াগঞ্জের আরও একটা প্যান্ডেল ওর প্রতিমা দর্শনে চলে আসি। এই প্যান্ডেলটা ছিল কিন্তু বেশ বড় সড়ো এবং দেখতেও কিন্তু বেশ ভালো লাগছিল। এছাড়াও কিন্তু এখানে আমরা অনেক ছবি এবং ভিডিও ক্যাপচার করেছি, যেগুলো হয়তো তোমাদের সাথে আমি পরে শেয়ার করব। আর এটা মনে হয় জিয়াগঞ্জের সব থেকে বড় প্যান্ডেল বা পুজো বলতে পারো, কেননা যেটা দেখে আমার সেটা মনে হয়েছে, কেননা যতগুলো আমি ঠাকুর দেখেছি তার মধ্যে আমার এটাই সব থেকে বেশি ভালো লেগেছে। এরপর কিন্তু জিয়াগঞ্জ থেকে আবারও চলে আসি লালবাগ। আর লালবাগে এসে কিন্তু চলে আসি কুর্মিটোলাতে, যেখানে গতবার রাম মন্দির হয়েছিল, ঠিক সেখানে এবছর যে থিম ছিল কিন্তু পুরীর জগন্নাথ ধাম মন্দির। এটা কিন্তু বেশ ভালোই লাগছিল দেখতে, কেননা সেম টু সেম করা ছিল, আমার কিন্তু বেশ ভালো লেগেছে। তারপর ওখান থেকে চলে এসেছি কুর্মিটোলা আরও একটা প্যান্ডেল ওর প্রতিমা দর্শনে, সেখানে কিন্তু এবছরের থিম ছিল কামাখ্যা মন্দির। যাই হোক বন্ধুরা, এটাও কিন্তু বেশ ভালো হয়েছিল। যাই হোক বন্ধুরা, ওখান থেকে আমরা সরাসরি কিন্তু চলে আসি বহরমপুর। আর বহরমপুরে এসেই স্বর্গধাম চলে আসি, কেননা স্বর্গধামের ঠাকুর সত্যি একটু আলাদাই হয়ে থাকে। আর তারপর ওখান থেকে আমরা কিন্তু চলে আসি এই হরিবাবুর ঢালুতে। তো হরিবাবুর ঢালুতেও কিন্তু বেশ সুন্দর প্যান্ডেল ও প্রতিমা হয়ে থাকে। তো এবছরও কিন্তু বেশ ভালোই সুন্দর প্যান্ডেল ও প্রতিমা হয়েছে। তো যাই হোক বন্ধুরা, এখানে এসেও কিন্তু কয়েকটা ছবি ভিডিও করে তারপর কিন্তু রওনা দিই বাড়ির উদ্দেশ্যে। তো বন্ধুরা চলো, আজকে ভিডিওটি এর পর্যন্তই। ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, আর পুজোতে কে কেমন ঘুরলে সেটাও কমেন্টের মাধ্যমে জানিও।